নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের বিশিষ্ট কবি প্রাবন্ধিক ও গবেষক এবং চিন্তক ফরহাদ মজহার ফরহাদ মজহার আমি যে তার পরিচয়গুলি বললাম সেই সব কিছুকে ছাপিয়ে তিনি একজন রাজনৈতিক তাত্ত্বিকও বটে এবং বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তনগুলির মধ্য দিয়ে যাচ্ছে তাতে তার চিন্তা চেতনার এবং পরামর্শের অনেক মানে বহিপ্র মানে প্রভাব তার মধ্যে কাজ করছে বিশেষ করে যে ছাত্র নেতৃত্ব বাংলাদেশে একটা অসম্ভবকে সম্ভব ঘটিয়েছে গত বছর পাঁচ আগস্ট তো আমরা মিস্টার মজাহারের সঙ্গে কথা বলবো তো স্যার আমি আপনাকে প্রথমে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি দ্য ওয়ালকে সময় দিয়েছেন তো আমি স্যার একটু জানতে চাইছিলাম যে আমরা তো মানে প্রথম সাক্ষাৎকারে বা কথাতে কেমন আছেন জানতে চাই তো আমি বাংলাদেশের যাদের সঙ্গে এখন কথা বলছি তাদেরকে এই প্রশ্নের আসলে রাজনৈতিক উত্তর চাইছি তো আপনাকেও স্যার প্রশ্ন করছি যে কেমন আছেন আমি ভালো আছি এটা লড়াইয়ের মধ্যে থাকি আমি তো আসলে খারাপ থাকবার মতো কোনো মানসিকতা কিংবা কোনো প্রকার দুর্বলতা তো আমার মধ্যে থাকে না ফলে অবশ্যই আমি বলবো ভালো আছি ফলে সামনে এগিয়ে যাওয়ার জন্য যেসব সংকট গুলো চোখের সামনে ভাসছে ভাসছে ওগুলো সমাধানের জন্য ব্যস্ত আছি ফলে আমি বলবো যে ভালো আছি আমরা লড়ছি এবং আমরা চিনবো স্যার আপনারা যে লড়াই করছেন সেই লড়াইয়ের তো একটা লক্ষ্য আছে তো লক্ষ্যটা আপনারা বিভিন্ন সময় বলেওছেন যদি আরো একবার বলেন যেহেতু মানে গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের এক বছর পূর্তি হলো এবং গতকাল থেকে সেটা শুরু হয়েছে তো লক্ষ্য লক্ষ্য কি এবং লক্ষ্যটা কতটা অর্জন হলো এখনো পর্যন্ত আমাদের পুরো গণ অভ্যুত্থানের যদি আমরা লক্ষ্যের কথা বলি তাহলে কয়েকটা দু তিনটে ভাগে বললে আপনার যারা শ্রোতা বা পাঠক তাদের বুঝতে হবে প্রথমত আমরা চেয়েছি একটা গণ সার্বভৌমত্বের ধারণার উপরে নতুন ভাবে আমরা বাংলাদেশকে গঠন করে এটা আমরা চেয়েছি যে গঠন বলতে আমরা বুঝেছি যে প্রথমত একটা গঠনতন্ত্র তন্ত্র প্রণয়ন বা নতুন কনস্ট্রাকশন প্রণয়ন এবং একই সঙ্গে আমাদের যে দীর্ঘ যে বাংলা ভাষা আমাদের যে সংস্কৃতি আমাদের যে ধর্ম এই সমস্ত কিছু যে ঐতিহ্য থেকে উপাদানগুলো নিয়ে আমাদেরকে একটা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে একটা নতুন রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদেরকে বিশ্ব ব্যবস্থার মধ্যে প্রতিষ্ঠিত হয় এটা হচ্ছে আমাদের কোন গণপ্রত্থানের একেবারে মর্মের জায়গা সংক্ষেপ এটা বলতে পারেন যে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে একটা একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এখন এটা আমরা করতে গিয়ে রণকৌশলগত এবং রীতিগত ভাবে যেটা আমরা অনুসরণ করেছি সেটা হলো মানে বাঙালি আমি বুঝতে পেরেছি মধ্যে আমরা কথিত হতে চাই এর মধ্যে ঢুকলে আমরা জনগণকে একত্র করতে পারবো না আমাদের গণভুত্থানের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে যে আমরা গণঅভ্যুত্থানের সময় এই বাইনারিটা ভেঙে দিতে ভেঙে দিবার একটা জনগণ যারা মূলত ফ্যাসিবাদ ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিপরীতে লড়ছে তাদেরকে আমরা আকর্ষিত করতে পেরেছি এই ঐক্যটাই হলো আমাদের গণঅভ্যুত্থানের সফলতার মর্ম তো এটা পাঁচ তারিখে হয়ে যাবার পরে আট তারিখে যেটা ঘটলো সেখানে আমরা আমাদের যে বাংলাদেশে যে বুদ্ধিবৃত্তিক এবং রাজনৈতিক দুর্বলতা এটা ধরা পড়লো কারণ নতুন রাষ্ট্র গঠনের পদক্ষেপ নেবার সময় তারা শেখ হাসিনার পুরানা ফ্যাসিস সংবিধানের অধীনে একটা শপথ গ্রহণ করে একটা সরকার গঠন করলেন তার মানে পুরনো সংবিধান পুরনো রাষ্ট্র ব্যবস্থা পুরনো প্রতিষ্ঠান সবই রয়ে গেল শুধু আমরা ডক্টর ইউনস কে বিদেশ থেকে এনে তাকে বর্ষালাম এবং তাকে নিয়ে আমরা একটা কি বলে আমরা একটা মানে আপনি আপনি বলছেন যে স্যার সরকারের একটা গোড়ায় গলদ হচ্ছে এইটাই যে সংবিধান ভেঙে দিয়ে নতুন ব্যবস্থার মধ্য দিয়েই সরকারের যাত্রা হওয়া উচিত ছিল কিন্তু সরকার পুরনো ব্যবস্থাকে মেনে নিয়ে তারপরে যাত্রা শুরু করেছে এটা আপনার বক্তব্য যে ব্যবস্থা আপনি এক জিনিস না সেটা হলো নতুন ধরনের রাষ্ট্র সে নতুন রাষ্ট্র গঠন করতে হলে আমাদের প্রথম দরকার ছিল একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা সে সরকার গণভুত্থানের মধ্য দিয়ে যে গাঠনিক ক্ষমতা হাজির হয়েছে সে গাঠনিক ক্ষমতাকে বাস্তবায়িত করা এই গাঠনিক ক্ষমতার যে রাজনৈতিক সাহিত্যে তার মানে হল পাওয়া এবং এই যে রাজনৈতিক ক্ষমতা এবং আইনি ক্ষমতা একই সঙ্গে জনগণের হাতে আসা এবং ক্ষমতা বলে তারা নতুন রাষ্ট্র কায়েম করা এই যে ব্যাপারটা করা দরকার সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের সমাজে বুদ্ধিবৃত্তিক স্তর রাজনৈতিক স্তর সেখান থেকে পিছিয়ে ছিল আমরা মনে করি এটাই বাস্তবতা তাহলে না আমি আমি তাহলে একটু বলি যে অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা কিভাবে সম্ভব ছিল কারণ জনগণের মত নেওয়া মানে অভ্যুত্থানে যারা অংশ গ্রহণ করেছেন এটা ধরে নেওয়া যায় যে তাতে আওয়ামী লীগের লোকেরা ছিলেন না আমি যদি কম করেও ধরি তাহলে আছে তারা তো বাংলাদেশের জনগণ তাদের স্বৈরাচারী তাদের দল ফ্যাসিস্ট কিন্তু জনগণ তো জনগণ তো এটা সম্ভব ছিল কি আচ্ছা প্রথম কথা হলো আপনি যে এখন যে তত্ত্বটা দিলেন এটাকে আমরা বলি এটা হলো যে গণ অভ্যুত্থান বিরোধী নির্বাচনবাদী তথ্য এটা আমাদের রিয়াকশন যেটা আপনাদের এই আপনাদের দেশে আছে আপনারা মনে করেন ভোট মাত্রই গণতন্ত্র এটা আমরা মনে করি নির্বাচন হলো বা ভোট একটা মাত্র পদ্ধতি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নির্বাচিত সরকার কারণ জনগণ রক্ত দিয়ে নির্বাচিত করেছে পরে যে কোনো গণ অভ্যুত্থান যে কোনো বিক্ষোভ যে কোনো গণসমাবেশ যার মধ্যে দিয়ে জনগণ তার অভিপ্রায় প্রকাশ করে এটা গণতান্ত্রিক অভিপ্রায় আপনি ভোট দিয়ে কার ভোট কত ওটা দ্বারা কিছু বিচার হয় না

আইনের অধীনে আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করেছিলাম আগে আমি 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 আপনার কথা আমি আপনার কথা বুঝতে পেরেছি স্যার আমি এবার আমার প্রথম প্রশ্নটায় ফিরে যাই যে কারণে আমি প্রথম প্রশ্নটি করেছিলাম যে আপনা আপনি কেমন আছেন আমি তার রাজনৈতিক জবাব চাইছি আমি এখন আপনাকে দ্বিতীয় প্রশ্নটি করতে চাই যে পয়লা জুলাই দু এ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বৈষম্য বিরোধীর বা বৈষম্যের অবসানের লক্ষ্যে একটি আন্দোলনের সূচনা হয় যার সম্মুখ ভাগে প্রধানতম ইস্যু ছিল হচ্ছে কোটা বিরোধিতা অর্থাৎ সরকারি চাকরিতে কোটা ইয়ে স্যার বহুজন বলছেন যে এক বছর পূর্তিতে যদি একটা ময়না তদন্ত করা যায় তাহলে বলা হচ্ছে যে বৈষম্যই বাংলাদেশে এই বিগত দশ সাড়ে দশ বা এগারো মাসে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে গণতন্ত্র হরণের নানাবৃত দৃষ্টান্ত এখানে প্রস্ফুটিত মানবাধিকার হরণের নানাবৃত দৃষ্টান্ত প্রস্ফুটিত যেগুলির অবসান হবে বলা হয়েছিল সেগুলিকে আরও বিকশিত করা হলো এই দশ এগারো মাসে এবং বিশেষ করে সংখ্যালঘুদের যে বিষয়টি সেইটা তো এক্ষুনি চলমান রাজনীতি তো সেটা এখন এই মুহূর্তে একটা বড় বিতর্ক আপনি নিশ্চয়ই জানেন ঢাকার খিলক্ষেতের ঘটনা বা কুমিল্লার ঘটনা বা লালমনিরহাটের ঘটনা স্যার আপনি এই যে এই যে মানে আপনাদের বিরোধী পক্ষের যে মানে অভিযোগ বা অনুযোগ যে বৈষম্য আরো বেড়ে গেছে এটাকে আপনি স্যার কিভাবে ব্যাখ্যা করবেন আমি মোটামুটি আপনার প্রশ্নটার বা ধরনের মধ্যে যেটা শুনতে পাচ্ছি এটা কেমন বলে পারসটেল লিবারালিজম আচ্ছা পারসটেল লিবারালিজমটা আমাদের মতো তৃতীয় বিশ্বেরতে পোস্ট কলোনিয়াল রাষ্ট্র বা সমাজের জন্য এটা বিপজ্জনক চিন্তা খারাপ পদ্ধতি আচ্ছা হলো যে কেন বলছি সেটা হলো যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে যে সেটা হলোতে সেটা কোটা সংস্কার এখন যখনই কোটা সংস্কার আন্দোলনটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপে একটা সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে একটা সার্বজনীন প্রতিরোধ আকারে হাজির হলো তখনই এটা রাজনৈতিক শক্তিতে পরিণত হল দেখুন আপনাদের কিন্তু ইতিহাসটা ভালো করে পাঠ করতে হবে আমাদের তাহলে রাজনৈতিক প্রতিরোধ আকারে গড়ে উঠেছে কোটা সরকার আন্দোলন না বৈষম্য বিরোধীটা সমাজে সকল স্তরে সেই বিরোধিতা তো লড়াই করতে হচ্ছে আমাদেরকে পরিণতি হিসেবে আমরা কি করলো এটা এটা পরবর্তীতে একটা গণ সার্বভৌমত্বের চিন্তা এবং তার ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন এবং কল্পনা সমাজে হাজির হয়ে গিয়েছে তার ফলে আমরা গণপত্তনে করতে পেরেছি কিন্তু যেটা একটু আগে আপনাকে বলেছি আমরা বুদ্ধিবৃত্তিক ভাবে রাজনৈতিক নীতি এবং কৌশল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের নিঃসন্দেহে তাহলে চিন্তার কিছু ঘাটতি ছিল কারণ আমরা তো শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন একটা নতুন আপনি কি বলে গণপরিষদ নতুন নির্বাচনে গুলো তো আমরা করতে পারিনি সেই জন্য আমি বলেছি যে আট তারিখে একটা সাংবিধানিক ঘটেছে রাষ্ট্র সরকার গঠনের পুরনো গুলোকে রেখে দেওয়া হয়েছে পুরনো সংবিধানকে রেখে দেওয়া হয়েছে এখনো আছে পুরোনো সেনাবাহিনীর লোকজন সকলেই আছে সমস্ত গণবিরোধী শক্তি রাষ্ট্রে হাজির হয়েছে এটা হচ্ছে শুরু ভাই

আমি আপনার সঙ্গে কিন্তু কুফল তো আপনাকে করতে হবে যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিজেকে রূপান্তর করতে পারতাম তাহলে নিশ্চয়ই আজকে সংখ্যালঘুদের উপরে কোন নির্যাতন হতো না কারণ আপনার গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যালঘু বলে কোন শব্দ না অত নাগরিক সংখ্যালঘু কিসে ভিন্ন ধর্ম বলে কোন ব্যাপার নাই তার ভিন্ন চিন্তা থাকতেই পারে আমি দেখুন আমাকে এই জন্য দেখেছেন আমি সবার সামনে সাহিত্যে এসে আজকে চিন্ময়ের পক্ষে দাঁড়িয়েছি আপনার কথাকে ধারণ করে আমি বলছি যে এই দশ মাসে তো অনেকগুলি কমিশন বিশেষ করে সংবিধান সংশোধন কমিশন তাদের কাজ অনেকটা এগিয়েছে ঐক্যমত্য কমিশনে নিয়মিত বিতর্ক হচ্ছে এবং তার ভিত্তিতে যেটা মানে বোঝা যাচ্ছে বিশেষ করে লন্ডন ডায়ালগের পর যে যৌথ বিবৃতি তাতে ফেব্রুয়ারি মাসের গোড়ায় নির্বাচন হবে এটা ধরে নেওয়া যায় তো তার মানে আপনি বলতে চাইছেন যে নির্বাচনটা দিয়ে আপনারা যে বাংলাদেশটা প্রত্যাশা করছেন সেটা হবে না মানে কোনো গুণগত পরিবর্তন আমি আমি যেটা বলছি সেটা আপনি বারবার আমাকে নির্বাচনের দিকে ঠেলে দিচ্ছেন আমি তো নির্বাচন কেন্দ্রিক কথা বলছি না আপনার সঙ্গে নির্বাচনে কি হবে এটা আমরা জানি না নির্বাচনটা কৌশলগত তো হতে পারে নির্বাচন তো এমনও হতে পারে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমাদের চিন্তাকে প্রচার করব ফলে আপনি আমাকে নির্বাচনে নিয়ে প্রশ্ন করেন না আগামী দিনে কি হবে আমরা কি জানি বলুন শেখ হাসিনাকে যে আমরা উৎখাত করতে পারবো আর আমাদের দেশে যে তাড়িয়ে দিতে পারবো এটাকে আমরা ভেবেছি আগে স্যার এটাও কি স্যার এটাও কি আপনি যে রাষ্ট্রের কথা বলছেন নতুন বাংলাদেশ সেখানে আওয়ামী লীগ যারা মানে মুক্তিযুদ্ধের মুখ্য সংগঠক ছিল বলা হয় দীর্ঘদিন তারা শাসন করেছে তাদের ভোটাররা আছে

তাদের যে দাবি ছিল তারা যে ধরনের রাষ্ট্র গঠন করতেছিলেন। ছিলেন রাষ্ট্রের নীতি ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটাকে প্রতিস্থাপন করেছে আওয়ামী লীগ কি বলে বাঙালি জাতিবাদ সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা দ্বারা তারা আওয়ামী লীগ নামে একটা ফ্যাসি দল চিনি গণ উদ্যানের মধ্যে আওয়ামী লীগ একটা ফ্যাসি দল চিনি যার একটা বড় ক্ষতি সে করেছে সেটা হলো যে বাংলা ভাষা সংস্কৃতির একটা বিচ্ছেদ তারা ঘটিয়েছে মানে তাদের ধর্ম নিরপেক্ষতা ছিল বাংলাদেশে ইসলাম নির্মূল এবং ইসলাম বিদ্বেষ প্রচার করে আওয়ামী লীগ নিয়ে আমরা নাম নিয়ে আমরা কথা বলতে মানে এটা কোনো ফল না আওয়ামী অনেক মানুষ আছেন যারা ধর্মপ্রাণ তারা মনে করেন যে বাংলা ভাষা সংস্কৃতির সঙ্গে ইসলামের একটা কোনো বিরোধ আছে আমরা মনে করি যে সুলতানি আমলেই বাংলা ভাষার বিকাশ ঘটেছে মূলত কলোনিয়াল আমলে বাংলা ভাষাটা আরো নিকৃষ্ট হয়েছে কারণ সেখানে সংস্কৃত শব্দ এবং উচ্চপর্ণের ব্রাহ্মণদের দ্বারা বাংলা ভাষা যেভাবে চর্চা হয়েছে এটা বাংলা ভাষীদের চেতনায় বিরোধী আপনারা এখন জয়রাম বলেন আপনাদের ওখান তো রাম তো কখনোই বাংলার কোন গুরুত্বপূর্ণ ছিল ছিল উমা ছিল আপনাদের এখানে ভক্তি ধারা ছিল এখানে বিভিন্ন রকম রামকৃষ্ণ ছিলেন এখানে ভিন্ন না স্যার আমরা আমরা রামায়ণ রামায়ণকে আমরা চর্চা করি এবং আমাদের রাম নয় আমরা রামের সঙ্গে সীতা লক্ষণ ভরত এই সবগুলি চরিত্রকে নিয়েই আমাদের রামায়ণ সেটা উত্তর ভারতের সঙ্গে ফারাক আছে সেই বাংলায় তো সীতা বলছেন আমি অসম্ভব খুশি হলাম যে রাজারুদ সীতা তো বাংলা কেঁদেছে বছর আপনারা সেই বাংলা একটা ভিন্ন হিন্দুত্ব আর আমাদেরকে বানাবার চেষ্টা করা হয়েছে ইরানি তুরানি সৌদি আরব এইটা থেকে ইসলাম আনার চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের তো আমরা তো লড়েছি আপনারা তো লড়লেন না দাদা এখানে তো সমস্যা আপনারা একটু লড়ুন দেখবেন যে আমরা তো একই কথা বলছি

মানে আজকের আওয়ামী লীগের কোনো স্থান হবে না এটা আপনি বলছেন যে আজকের আওয়ামী লীগ যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগ একটা সংগঠিত ফ্যাসি শক্তি আকারে তার কোনো স্থান নাই কিন্তু কোনো ব্যক্তি যদি কোনো কারণে আওয়ামী করে থাকে তার মানে এই নয় যে তিনি ফ্যাসিস্ট আমি খুব অবাক আমি আমি খুব অবাক হলাম স্যার যে মুক্তিযুদ্ধের প্রসঙ্গে আপনি জিয়াউর রহমানের কথা বললেন আমি একদিক থেকে খুশিও হয়েছি কারণ আমি মনে করি জিয়াউর রহমানের একটা অনন্য অবদান মুক্তিযুদ্ধে ছিল তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং পরবর্তীকালেও তার কাজকর্মের মধ্যে অনেক ভালো গুণ ছিল এগুলো আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি কিন্তু আমি অবাক হলাম যে আপনি শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহ নজরুল ইসলাম এদের নাম বললেন না স্যার